আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন আরেকটা রেসিপি ব্লগ নিয়ে। আজকে গরুর মাংস রান্না করতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কীভাবে রান্না করতেছি। প্রথম পেঁয়াজ কুচি, দেন পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিছি। আসলে এটা হাতে মেখে তারপর বসাবো। তারপর এখানে হচ্ছে যে এলাচি, তারপর দারুচিনি, এগুলো সব দিয়ে, তারপর জয়ন্তী ফল সব দিয়ে তারপর এটা একটু হালকা ছেঁচে নিছি, যাতে এটা ফ্লেভারটা তরকারিতে যায়। আপনারা চাইলে গোটা গোটাও দিয়ে দিতে পারেন বা এভাবে ছেঁচে দিতেও পারেন। তারপর স্বাদ অনুযায়ী লবণ, দেন বেসিক মশলাগুলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো, আপনারা যেরকম ঝাল খান, আমরা তো বেশি ঝাল খাই। তো এই তো এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া দিছে, তারপরে তো বাসায় বানানো আমাদের মশলাটা দিছে, তারপর তেল দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে সয়াবিন তেল। দেন এখানে আবার সরিষার তেলও দিছে, কারণ গরুর মাংসের মধ্যে সরিষার তেলের ফ্লেভার না থাকলে একদম ভালো লাগে না। তো আপু মাখতেছে ভালো করে মশলার সাথে। আপনাদেরকে তো আগেই বলছি আমরা ঝাল বেশি খাই, তাই আবার মরিচের গুঁড়া দিছি। দেন এখানে টমেটো সস দিছি, এটা হচ্ছে কষানোর জন্য দিয়ে দিছি, আমরা কোনো এক্সট্রা পানি দিই নাই, এগুলো হচ্ছে মাংসের পানি। মাংসের পানি দিয়ে কষাতে থাকবো। তারপর কষানোর মধ্যখানে টক দই দিয়ে দিব, যেটা ভিডিওতে দেখানো হয়নি। আমি টক দইয়ের ক্লিপটা নিতে ভুলে গেছি, কিন্তু কষানোর মধ্যখানে টক দই দিয়ে দিছি। তারপরে এই তো মাংসের পানি দিয়ে যখন কষানো শেষ হয়ে যাবে, তখন আমরা পানি দিব। আমি অবশ্যই গরম পানি দিছি, যাতে মাংস ভালো করে সিদ্ধ হয়। তারপর এই তো পানি যখন আস্তে আস্তে শুকায় আসতেছে, তারপর আমি হচ্ছে বাগার দিব। তো তেলের মধ্যে, এটা কিন্তু সরিষার তেল, সরিষার তেলের মধ্যে পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন কুচি আমি দিয়ে দিছি। দেওয়ার পর তারপর এই তো বাগারটা দিয়ে দিছি। দিয়ে তারপর আরও 5-10 মিনিটের মতো নাড়াচাড়া করব, আর একটু ঝোলটা শুকায় আনবো। তারপর শুকায় আনার পর দেখেন জাস্ট কালারটা পুরা কালো ভুনা স্টাইলের হয়েছে, মানে এত টেস্টি হয়েছে যে বলার বাহিরে, অনেক অনেক মজা হয়েছে এটা। এটা আসলে অসাধারণ হয়েছে। আপনারা কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।